Hello student, welcome back to my channel W B Teaching Easy. So today's class I am gonna discuss ratio and proportion chapter from class six. So let's start the class.
দেখো আজকে কিন্তু ক্লাস সিক্স এর kose dekhi twenty one, অধ্যায় নম্বর হচ্ছে টোয়েন্টি ওয়ান, আমরা কিন্তু শুরু করব, ঠিক আছে? অনুপাত ও সমানুপাত। প্রথমে একটু প্রাথমিক ধারণা দিয়ে দিই অনুপাত সমানুপাত সম্পর্কে। অনুপাত সম্পর্কে জানো? Do you know about ratio something? তাহলে দেখো অনুপাতটা কিভাবে আমরা জানবো দেখে নাও। অনুপাতটা কাকে বলে? দেখো এখানে যদি আমি বলি যে রামের বয়স, ঠিক আছে, মনে করো রামের বয়স, রামের বয়স মনে করো কুড়ি, ঠিক আছে? তাহলে এবার যদি আমি এখানে বলি যে শ্যামের বয়স তাহলে কত, আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে, শ্যামের বয়স তুমি মনে করো যে বারো, ঠিক আছে? তাহলে রামের বয়স কুড়ি হলো, শ্যামের বয়স বারো হলো, ঠিক আছে? তাহলে এদের বয়সের অনুপাত কত হবে, তাই না? ঠিক আছে, তাহলে এখানে তাহলে এদের বয়সের অনুপাত তাহলে কত হচ্ছে, এদের বয়সের এদের বয়সের অনুপাত কত হচ্ছে, তখন আমরা কি লিখবো বলতো, টোয়েন্টি is to, এই ইজ টুটা আমরা দেবো, তাই না? টোয়েন্টি is to twelve দেবো, তাই না? এবার এখানে আমরা কিন্তু আস্তে আস্তে ছোট করতে করতে যাবো, যেমন দুই দিয়ে যদি এটা করি দশ দুগুণে কুড়ি, দুই দিয়ে করলে ছয় দুগুণে বারো, আচ্ছা এখানে দুই দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, এখানে দুই দিয়ে দিলে তিন দুগুণে ছয়, তাই না? ফাইভ is to three হয়ে গেল তাদের কি বয়সের রেশিও, তাই না? অনুপাতটা হয়ে গেল। এবার এখানে আর একটা জিনিস জানতে হবে, আমরা তো জানলাম তো এটা তো হচ্ছে রেশিও, তাই না? কখন রেশিও হচ্ছে না সেটা জানতে হবে। মনে করো এখানে আমি বললাম যে রামের বয়স টোয়েন্টি, ঠিক আছে, রামের বয়স টোয়েন্টি আমরা বললাম, ঠিক আছে। এবার আমরা বলছি যে শ্যামের, ঠিক আছে, শ্যামের ওজন বলছি, এবার শ্যামের এবার ওজন বলছি কত না কুড়ি কেজি। দেখো তো বাবু এখানে কি সমজাতীয় রাশি হলো? একটা বললাম বয়স আর একটা বললাম ওজন, তাহলে কি সমজাতীয় রাশি হলো? তাহলে এটা কখনোই রেশিও হতে পারে না। রেশিও মানে অনুপাত, ঠিক আছে? তাহলে এটা কখনোই কি হতে পারে না, অনুপাত হতে পারে না। তখন আমরা ক্রস চিহ্ন করে দেবো, এটা কখনো রেশিও হতে পারে না। বোঝা গেল তো? তাহলে দেখো, তাহলে এইরকম ভাবে আমাদের কিন্তু kose dekhi টোয়েন্টি ওয়ান প্রথমে একের দাগের অঙ্কগুলো শুরু করব। এখানে এই রিলেটেড অঙ্ক কিছু আছে, তোমরা অবশ্যই পারবে। যেমন ধরো প্রথমে আমাদের বললো কি, মানে একের দাগের একের দাগের প্রথম এর দাগের অঙ্কটা কি বলছে, একের দাগের প্রথম এর দাগের অঙ্কটা বলছে আমার বন্ধু জয়িতার ওজন ও জয়িতার উচ্চতা। তাহলে এটা কি কোনো অনুপাত হতে পারে? একটা বলছে কি, একটা বলছে ওজন আর একটা বলছে উচ্চতা, দুটো সমজাতীয় রাশি কি হলো এখানে? হলো না। তার মানে কি এটা রেশিও হবে কি? হবে না। তাহলে আমরা এখানে কিন্তু এই ক্রস চিহ্ন দিয়ে দেবো, তাই তো? মানে রেশিও হবে না বলে তাই আমরা ক্রস চিহ্ন দিয়ে দিলাম, তাই না? তাহলে অনুপাতটা কি হতে হবে? সমজাতীয় রাশি হতে পারবে, ঠিক। আচ্ছা, বয়সই হতে হবে, ঠিক, ভেরি গুড।
মানে একজনের বয়স আরেকজনেরও বয়সই।
তাহলে এখানে বি, বি এর দাগেরটা বলছে এক, বলছে এ মাসে আমি কতদিন স্কুলে গেছি, আমার বন্ধু জাহির কতদিন, তাহলে কতদিন কতদিন দুটো একই হয়ে গেল, সমজাতীয় রাশি। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে কিন্তু আমাদের হবে, তাই আমরা রাইট চিহ্ন দিয়ে দিলাম। ব্যাপারটা বোঝা গেল তো? চলো সেম একই রকম ভাবে সি এটা আমরা এখানে সিটা লিখবো। তাহলে সি বলছে আমার কাছে কত টাকা ছিল ও কত টাকা খরচা করেছে, তাহলে এই কত টাকা কত টাকা দুটো টাকা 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 বলছে, তাহলে এখানে সমজাতীয় রাশি, তাহলে এখানে কি আছে? এখানে কিন্তু আমাদের অনুপাত হবে। আচ্ছা ডিটা কি বলছে দেখে নেবো। বলছে আমার বোতলে কত লিটার জল আছে সেই জলের তাপমাত্রা। আচ্ছা এখানে জল, তাই না, এখানে কত লিটার জল বলছে, লিটার জল, আর এখানে কি বের করতে বলছে, এখানে হচ্ছে টেম্পারেচার, তাপমাত্রা। তাহলে দুটো কি একই হলো? দুটো আলাদা আলাদা হলো, তাই তো? Don't speak each of other please. তাহলে কি হলো, দুটো আলাদা আলাদা রাশি হলো, তাই না? তাহলে এক্ষেত্রে আমাদের কি হলো, তাহলে এক্ষেত্রে আমাদের কিন্তু রেশিও হলো না, তাই না? তাহলে আমরা এখানে লিখে দেবো যে রেশিও হলো না। আচ্ছা ইয়েরটা কি আছে আমরা একটু দেখে নিই। ইয়েরটা কি আছে না, আমি আজ সারাদিনে কতক্ষণ খেলেছি আর আমার ভাই কতক্ষণ খেলেছে, এই কতক্ষণ খেলছে কতক্ষণ খেলেছে, তাই না, দুটো কি সমজাতীয় তো? তাহলে সেক্ষেত্রে কি হবে আমাদের এখানে রেশিও কি আছে, হবে, তাই আমরা রাইট দিয়ে দিলাম। বলো অঙ্কগুলো কি সোজা না কঠিন? সোজা। তাহলে এবার আমরা কিন্তু চলে আসবো এই দুইয়ের দাগের অঙ্কগুলোতে, তাই না? তাহলে দেখো, তাহলে দেখো এখানে তোমাদের একটু দেখাই যে দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলছে না, অনুপাতে প্রকাশ করি গুরু অনুপাত আর লঘু অনুপাতগুলো আমাদের লিখতে বলছে, ঠিক আছে?
মানে আমাদেরকে আগে সমজাতীয় রাশি কিনা সেটা আগে দেখতে
তাহলে গুরু অনুপাত ও লঘু অনুপাত আমাদের দেখাতে বলছে। তার আগে আমরা একটু জেনে নেব, আমরা কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটি জিনিস জানবো, ঠিক আছে? ঠিক আছে তো আমরা ধাপে ধাপে, ধরো আমাদের, আমি একদম ডিটেলসে বলবো। চলো আমাদের না আগে জানতে হবে যে গুরু অনুপাতটা কি ভাই, লঘু অনুপাতটা কি। তার আগে আমাদের না একটা রেশিও আমি লিখছি এখানে, দেখো টু is to three, আমরা এখানে একটা রেশিও লিখলাম না টু is to three. এই যে রেশিওর, এই যে এটা তো একটা অনুপাত, তাই না? এই অনুপাতের এই যে এই যে পদটাকে বলা হয় পূর্ব পদ, ঠিক আছে, আর এটাকে বলা হয় উত্তর পদ। ব্যাপারটা বোঝা গেল কি? এমনি বোঝাচ্ছে এটা। এই যে রেশিও, এটাকে বলা হয় পূর্বপদ, এটাকে বলা হয় উত্তর পদ। এবার আমাদের বলছে গুরু অনুপাতটা কি আর লঘু অনুপাতটা কি, তাহলে আমরা কিন্তু এখানে একটু লিখে নেবো যে গুরু অনুপাতটা কি, ঠিক আছে? এটা তোমরা নোট ডাউন করে নেবে। লিখবো যে অনুপাতে,
যে অনুপাতে
যে অনুপাতে পূর্বপদটি,
পূর্ববর্তী ছোট
হ্যাঁ পূর্বপদটি পূর্বপদটি উত্তর পদ অপেক্ষা কি হবে, উত্তর পদ অপেক্ষা উত্তর পদ অপেক্ষা বড় হবে, তাকে কি বলবো? গুরু। গুরু গুরু, এটা একটা শর্ট ট্রিক্স বলছি, গুরুদেব মনে করো, গুরু বড়, তাই তো? তাহলে পূর্বপদ অপেক্ষা উত্তর পদ কি হবে? হ্যাঁ, তাকে বলবো গুরু অনুপাত বলবো, তাকে তাকে গুরু অনুপাত বলবো কিন্তু, ঠিক আছে? সেম একই রকম ভাবে আমরা কিন্তু লিখে নিতে পারি লঘু অনুপাতটা কি।
ওটা উল্টোটা হবে।
সেম তোমরা কিন্তু এই সংজ্ঞাটা নিজের থেকেই লিখে নেবে যে যে অনুপাতে কি হবে না পূর্বপদটি উত্তর পদ অপেক্ষা কি হবে, ছোট হবে। তাহলে তোমরা অবশ্যই লিখতে পারবে। তাহলে লিখো যে অনুপাতে পূর্বপদটি উত্তর পদ অপেক্ষা কি হবে, ছোট হবে, তাই না? হ্যাঁ ছোট হবে, তাকে আমরা কি বলবো, তাকে আমরা লঘু অনুপাত বলবো।
বলো, পুরো ডিটেলসে বোঝা যাচ্ছে তো?
যেটি বড় হবে সেটা
চলো আমরা না এক্সাম্পল দেবো। চলো এখানে আমরা গুরু অনুপাতের এক্সাম দেবো, এক্সাম্পল দেবো। তাহলে আমাদের আমরা যদি four is to four is to যদি আমি এখানে নাইন লিখি, তাই না? তাহলে ফোর is to nine লিখলে আমাদের তো এইটা তো পূর্বপদ কি হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। কিন্তু এটা তাহলে কি হলো গুরু অনুপাত? না, তাহলে এটা কোন অনুপাত? এটা আমাদের লঘু অনুপাতের এক্সাম্পল হয়ে গেল। চলো এখানে না আমি দিলাম মনে করো ফাইভ is to one, তাহলে চলো এইটা কিন্তু আমাদের কি হলো বলো তো? হ্যাঁ, এটাও গুরু অনুপাত হলো, তাই না? লঘু অনুপাত কি হবে? যদি আমি ওয়ান is to five বলি তখন কি হবে? যদি ওয়ান is to five বলি তখন আমাদের কি হয়ে যাচ্ছে? তখন আমাদের কিন্তু এটা গুরু অনুপাত হয়ে যাচ্ছে, এই লঘু অনুপাত হয়ে যাচ্ছে, তাই না? বোঝা গেল তো তাহলে গুরু অনুপাত আর লঘু অনুপাতের ডিফারেন্সটা? ব্যাস পুরো ডিটেলস। তাহলে এইবার আমরা কিন্তু চলে আসবো দুইয়ের দাগের অঙ্কগুলোতে। তাহলে তোমরা এখানে এটা বুঝে গেছো অবশ্যই।
এবার আমরা মেন অঙ্কগুলো
হ্যাঁ, এবার আমরা কিন্তু আসল অঙ্কতে চলে আসবো। চলো এবার আমরা দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলছে না আমরা একটু দেখে নেবো। চলো দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলছে দেখো, বলছে নিচের রাশিগুলোকে প্রকাশ করো গুরু আর লঘু অনুপাত লিখে, ঠিক আছে? এ তো খুব সোজা ব্যাপার হলো ভাই। তাহলে দেখো প্রথমে আমার কি বলছে, প্রথমে দুইয়ের দাগের প্রথম অঙ্কটা দশ কেজি, ঠিক আছে, দশ কেজি আর কত, ও কত, পনেরো কেজি, তাই না? তাহলে দশ কেজি আর পনেরো কেজিটাকে আমরা কি রেশিও করে নেবো প্রথম। তাহলে দেখো এখানে আমি লিখলাম টেন is to fifteen. চলো আমরা না এটা ছোট করে নেবো, তাই না? তাহলে পাঁচ দিয়ে যদি এ করি, পাঁচ দুগুণে কত হচ্ছে দশ, আর তিন পাঁচ পনেরো, তাই না ভাই? তাহলে আমাদের এখানে রেশিও কত হচ্ছে টু is to three.
Always আমরা ফাইভ ধরবো তো ইয়ে করার সময় কাটা,
হ্যাঁ হ্যাঁ ভাগ করে নিচ্ছি আর কি নর্মাল যেরকম। তাহলে টু is to three দেখে আমরা কি বুঝবো এটা কি অনুপাত, গুরু না লঘু? লঘু, ভেরি গুড। তাহলে এটা অবশ্যই এটা লিখে দেবো লঘু অনুপাত।
যেটা কোনটা বড় হবে সেটা হচ্ছে গুরু,
হ্যাঁ, তাহলে এটা আমাদের হয়ে গেল লঘু অনুপাত। সেম একই রকম ভাবে আমরা চলে যাব দ্বিতীয় অঙ্কটিতে,
সহজ অঙ্ক।
টোয়েন্টি সেভেন, হ্যাঁ টোয়েন্টি সেভেন is to কত আছে এখানে এইটিন, তাই না? চলো আমরা যদি তিন দিয়ে যদি কাটি, তিন দিয়ে যদি এটা কাটি দেখো কত হচ্ছে এখানে, তিন লং সাতাশ হচ্ছে আর তিন ছয় আঠেরো, আবার তিন দিয়ে করছি তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয়, আমাদের এখানে কত হচ্ছে থ্রি is to two. তাহলে এটা কত, পূর্বপদ বড় হয়ে গেছে না, তাহলে এটা কি হয়ে যাবে গুরু, গুরুদেব বড় হবে, তাহলে এখানে হয়ে গেল গুরু অনুপাত। আশা করি খুব ভালোভাবে বোঝা গেছে, তাই না? চলো এবার আমরা চলে আসবো কিন্তু তিনের দাগের অঙ্কটিতে। তাহলে তিনের দাগের অঙ্কটি কি ছিল আমরা একটু দেখে দেখে লিখবো। এখানে ছিল ত্রিশ, আচ্ছা is to আমি একেবারে অনুপাত আকারে লিখে নিচ্ছি, এখানে টোয়েন্টি টু পয়েন্ট দেওয়া আছে, এখানে পয়েন্ট দেওয়া থাকলে আমরা ঘাবড়াবো না, তাই তো? চলো এটা তোলা হয়ে গেছে কি?
তাহলে আমি মুছে দিলাম, ব্যাস। চলো আমরা এটা দেখে নিই কিভাবে ক্যালকুলেশন করা যায়। চলো আমরা এখানে যেমন ছিল ত্রিশ দেখে দেখে লিখে দিলাম, তাই তো ভাই? দেখে দেখে লিখে দিলাম। আচ্ছা is to ছিল আমরা লিখে দিলাম। চলো এই যে আমরা না টোয়েন্টি টু ছিল, এর পাশে একটা দশমিক ছিল না, এই দশমিকটা না আমরা তুলে দিয়েছি। দেখবে কেন তুলে দিয়েছি, এই দশমিক এখানে ছিল, উঠে চলে গেল, আর এই দুটো সংখ্যার জন্য দুটো জিরো চলে আসলো না, তাই না? চলো এখান থেকে তুমি আবার কি বললে আমাকে, না আমি এই দুটো জিরো, এখান থেকে একটা জিরো, এখান থেকে একটা জিরো কেটে দিলাম, তাই তো? তাহলে এখানে আমাদের ছিল কত, ত্রিশ ছিল, is to কত, এখানে কত দুশো পঁচিশ, দুশো পঁচিশ বাই কত টেন ছিল, বোঝা গেল তো, দুশো পঁচিশ বাই টেন ছিল। আচ্ছা তারপর দেখো এখানে আমরা কি করবো বলতো, এর তলায় কিছু নেই মানে কি আছে, এর তলায় কিছু নেই মানে ওয়ান আছে, তাই না? আমরা না বজ্র গুণন করে দিতে পারি এখানে, একটু কোনাকুনি, তাহলে দশের সাথে গুণ হয়ে গেলে কত হয়ে যাচ্ছে, তাহলে ত্রিশ এই দশের সাথে গুণ হয়ে গেল, আর এখানে is to ছিল আমরা দেখে দেখে লিখে দিলাম, আর এইটা আমরা দেখে দেখে এখানে কিন্তু লিখে দেবো। এবার আমরা কাটাকাটি করবো, তাহলে তিনের সাথে দশ গুণ করলাম তিনশো হয়ে গেল, তাই না? আর is to তাহলে কত দুশো পঁচিশ। চলো আমরা না পাঁচ দিয়ে কেটে দিতে পারি, দেখো পাঁচ ছক ত্রিশ, তাই না? পাঁচ ছক ত্রিশ, আর এখানে তাহলে একটা জিরো বসে গেল, তাই না? একটা কথা তোমরা মনে রাখবে যে এটা যে সংখ্যাটা দিয়ে কাটবো এটাকেও সেই সংখ্যা দিয়েই কাটতে হবে, ঠিক আছে? তাহলে পাঁচ দিয়ে কেটেছি, তাহলে পাঁচ ত্রিশ সং তিনশো, আর পাঁচ দিয়ে কাটলে চার পাঁচে কুড়ি, পাঁচে পঁচিশ, তাহলে এখানে আমরা পাঁচ দিয়ে কাটি, হ্যাঁ পাঁচ বারো ষাট, তাই না? পাঁচ লং পঁয়তাল্লিশ, আবার কাটা যাবে তিন দিয়ে, তিন ত্রিককে নয়, হ্যাঁ তিন চারে বারো, তিন ত্রিককে নয়। চলো আমাদের রেশিও কত, ফোর is to three, তাহলে এটা আমাদের কি গুরু অনুপাত। চলো আমরা এখানে লিখে দেবো গুরু অনুপাত।
ওই অঙ্ক ইমোশনই তো করছি স্যার।
হুম এটা আমাদের তাহলে কি অনুপাত, গুরু অনুপাত। তাহলে এবার আমরা চলে আসব চারের দাগের অঙ্কটিতে।
আমাদের যদি দশমিক থাকে, দশমিক দুটো ঘরের পরে থাকলে আমরা দশ ধরে নেবো।
হুম হ্যাঁ নিচে দশ নয় একশো নেবো, আর এই এই জিরোটার সাথে কেটে দিলাম। হ্যাঁ তাহলে এবার আমরা কিন্তু চলে আসবো চারের দাগের অঙ্কটিতে।
এদিকে থাকলে আমরা ভাগ করব।
হ্যাঁ ফোর পয়েন্ট নাইন, দেখো এটা দেখলে তুমি পুরো পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে। Four point nine is to কি দেবো, এইট পয়েন্ট ফোর, তাই না? চলো এখানে আমরা কি করব, দশমিক ভাই কি করব তুলে দেবো না, তাহলে এখান থেকে দশমিক তুলে দশ চলে আসলো, আর এখান থেকে দশমিক তুলে দিলে দশ চলে আসবে, তাই না?
দশমিক ছিল আবার
উভয় দিক থেকে দশ দশ কেটে চলে গেল, কেটে চলে গেল, কাটবে না, কেটে চলে গেল। উনপঞ্চাশ is to কত, এইটটি ফোর। তাহলে আমরা না সাত দিয়ে কাটতে পারি এটা, সাত সাতা উনপঞ্চাশ, সাত বারো
সাত আমাদের
চুরাশি, তাই না?
দিতেই পারবো না।
আচ্ছা তাহলে আমাদের এটা কি অনুপাতটা কি হবে, আমাদের পূর্বপদটা ছোট হয়ে গেছে, হ্যাঁ লঘু অনুপাত, ভেরি গুড।
এটা আমাদের লোগো।
তাহলে এখানে আমরা দেখে দেখে লিখে দেবো লঘু অনুপাত।
তাই তো? আচ্ছা, তারপরে তার পরবর্তী আবার পাঁচ নম্বর অঙ্কটাতে চলে যাব। পাঁচ নম্বর অঙ্কটা কি আছে? বাহান্ন মিটার আটাত্তর মিটার, আটাত্তর মিটার, তাহলে বাহান্ন মিটার আটাত্তর মিটার, তাই না? আচ্ছা না, আমাদের এই বাহান্ন আটাত্তরটা না আমরা তেরো দিয়ে একেবারে দিয়ে দিতে পারি, তাই না? চলো চার তেরো বাহান্ন
চার তেরো বাহান্ন, আর আমাদের ওদিকে গেল
আর ছ তেরো আটাত্তর, মানে এবারে তুমি আরো ছোট করতে পারো, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, মানে এটা কি লঘু অনুপাত।
সহজ অঙ্ক তো সব।
ভীষণ সোজা, এক্সামে অবশ্যই দেবে। বলো এক একটা দুই, বোঝা গেল তো?
কত নম্বর আসতে পারে এগুলো?
হ্যাঁ, আইডেন্টিফাই করতে হবে গুরু না লঘু, তাহলে বোঝা গেল তো? চলো এবার আমরা চলে আসবো না ছয়ের দাগের অঙ্কটিতে।
বাকি তিন তিন ওইগুলো করবেন না,
হ্যাঁ হ্যাঁ হবে।
ওগুলো কি পরের ক্লাস?
হুম, তাহলে আমরা ছয়ের দাগের অঙ্কটিতে তাহলে চলে আসলাম। দেখো ছয়ের দাগের অঙ্কটিতে বলছে এক ঘন্টা এক ঘন্টা চব্বিশ মিনিট,
এক ঘন্টা চব্বিশ মিনিট।
এক ঘন্টা চব্বিশ মিনিট ও ছ ঘন্টা আঠারো মিনিট, ঠিক আছে? ও ছ ঘন্টা আঠারো মিনিট, ও ছ ঘন্টা কত? আঠারো মিনিট, তাই না? বোঝা গেল তো? আমরা না এটাকে পুরো সব মিনিটে করে নেবো। চলো এটা তোমরা তুলে নিয়েছো, তাই তো? তাহলে এটা না আমরা মিনিটে ট্রান্সফার করবো। দেখো ঘন্টাকে মিনিটে ট্রান্সফার করতে গেলে বাবু কি করতে হয়? ষাট দিয়ে গুণ করতে হয়। তাহলে চলো আমরা না একের সাথে ষাট গুণ করে নেবো, নিয়ে ওনাকে মিনিটে চলে যেতে বলবো। আচ্ছা এখানে তো প্লাস আমাদের চব্বিশ ছিল, দেখে দেখে লিখতে পারি তো, is to, এখানেও তাহলে ছয় ছিল, তাহলে এর সাথে কত গুণ করবো ভাই?
তাহলে
ষাট প্লাস কত এখানে এইটিন।
ছয় ছত্রিশ,
আচ্ছা এখানে ষাট প্লাস চব্বিশ হয়ে গেল, আর এখানে ছ ছক ছত্রিশ আর এক পিস জিরো ছিল, আমরা দেখে দেখে লিখবো, প্লাস কত এখানে এইটিন।
তাহলে এদিকে হয়ে গেল চুরাশি,
হ্যাঁ তাহলে এখানে ষাট সত্তর আশি চুরাশি, আর এখানে কত হলো?
আর এদিকে হয়ে গেল তিনশো তিনশো আটাত্তর,
ঠিক তো? তাহলে এখানে আমরা দেখে দেখে লিখে দেবো তিনশো আটাত্তর। চলো আমাদের না এটা পরিষ্কার দেখা যাচ্ছে, এই দুই আর আট দেখে বুঝে যাচ্ছি যে দুই দিয়ে ভাগ যাবে।
দুই দিয়ে যাবে।
তাহলে দুই দিয়ে ভাগ করলে কত? চার দুগুণে আট, দুই দুগুণে চার। চলো দুই দিয়ে করলে এটা কত হচ্ছে? আহ মানে তো সতেরো দুগুণে চৌত্রিশ, তাই তো? আঠারো দুগুণে ছত্রিশ, তাই না? তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, নয় দুগুণে আঠারো, একশো উননব্বই হয়ে গেল। তাহলে আমরা না তিন দিয়ে এবার দিতে পারি, তিন দিয়ে দিলে কত হবে? তিন এককে
তিন, আর ওদিকে তিন চার,
তিন, তাই তো? আর তিন চারে বারো, এক তো এখানে আছে, তিন দিয়ে দিচ্ছি মানে যে সংখ্যাটা দিয়ে দেবো সেটা লিখবো না, তিন এককে তিন, বোঝা গেল তো? আর এখানে এক আছে, সেই একটা ওখানে দিলাম, বারো, তিন চারে বারো, বোঝা গেল তো? তিন ছয় আঠেরো, তিন ত্রিকে নয়।
তিন ছয় আঠেরো আর তিন তিনটে নয়, এখনো যাবে,
আচ্ছা এখনো আমাদের যাবে, তাই না? কত দিয়ে যাবে বলো তো ভাই?
সাত দিয়ে যাবে।
হ্যাঁ সাত দিয়ে যাবে, সাত দুগুণে সাত দুগুণে চোদ্দ, সাত লং তেষট্টি।
এদিকে দুই বসে গেল, ওদিকে সাত নং তেষট্টি। এটা তাহলে লঘু
তাহলে আমাদের কি হলো এটা? লঘু অনুপাত। ভেরি গুড, খুব ভালো রেসপন্স।
ভেরি ইজি অঙ্ক।
বাহ, ভেরি গুড। তাহলে এটা বোঝা গেল তো? তাহলে এই আমাদের কিন্তু দুইয়ের দাগের কমপ্লিট করে দিলাম, ঠিক আছে? এবার আমরা চলে আসবো তিনের দাগের অঙ্কটিতে। আজকের ক্লাসের কিন্তু লাস্ট অঙ্ক আমরা এই তিনের দাগের অঙ্কটি করে নেবো, ঠিক আছে? চলো আগে একটু দেখে নাও। বলছে দুই মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যের সেভেন্টি ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের লাল রং দিলাম, বাঁশের বাকি দৈর্ঘ্যের সমান কি সাদা রং দিলাম। তাহলে এক নম্বর আমাদের ডেফিনেশনে ইনফরমেশন দেওয়া আছে, এক একটা করে কন্ডিশন আমাদের সলভ করতে হবে। বলছে বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্যের অনুপাত বলছে প্রথমে রেশিও, তারপরে আমাদের বলছে বাঁশের মোট দৈর্ঘ্য বাঁশের সাদা রং দেওয়া দৈর্ঘ্যের রেশিও বের করতে হবে, বাঁশের লাল রং দেওয়া দৈর্ঘ্য আর সাদা রং দেওয়া দৈর্ঘ্যের রেশিও বের করতে হবে। আমাদের তাহলে কন্ডিশন দেওয়া আছে কয়টি?
রেশিও মানে যোগফল।
তিনটি। হ্যাঁ, রেশিও মানে অনুপাত, ঠিক আছে? তাহলে আমাদের এখানে কন্ডিশন দেওয়া আছে তিনটি, বোঝা গেল তো? চলো আমরা ফিরে আসবো কিন্তু তিনের দাগের অঙ্কটিতে।
এইটা একটু মানে এইটা একটু ভালো অঙ্ক আছে,
তাহলে মুছে দিলাম, তাহলে মুছে দিলাম, তোলা হয়ে গেছে কমপ্লিট তো? ব্যাস।
এটা বড় টাইপের একটা অঙ্ক আছে।
তাহলে বলো সবাইকে, সবাই বুঝতে পারছো তো? সায়ন, সঞ্চিতা, বোঝা যাচ্ছে তো?
দাদা, এটা একটু বড় টাইপের অঙ্ক।
হুম, ওর নাম। আচ্ছা, তিনের দাগের অঙ্কটা আমরা তাহলে শুরু করছি। বলছে দুই মিটার লম্বা বাঁশের দৈর্ঘ্যের না সেভেন্টি ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের লাল রং দিলাম। চলো একটা বাঁশ এঁকে ফেলি আগে। তাহলে চলো একটা বাঁশ এঁকে ফেলি। এরকম হয় তো বাঁশ?
ও হেভি বার।
তাহলে তাহলে মনে করো এই একটা বাঁশ এঁকে দিলাম, বোঝা গেল তো? বলছে এই এই বাঁশটি না, বাঁশটির দৈর্ঘ্য কত বলো তো? বাঁশটি দুই মিটার লম্বা, খুব একটা লম্বা নয়। এখান থেকে এই যে লংটা কত তাহলে আমাদের দুই মিটার বাবু, বুঝতে পারলে? আচ্ছা, দুই মিটার লম্বা এই বাঁশটি যে দুই মিটার লম্বা না, আমাদের এখানে বলে দেওয়া আছে দেখো, যার দৈর্ঘ্যের সেভেন্টি ফাইভ সেন্টিমিটার আছে, তাই না ভাই? আমরা মিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করবো। তাহলে দুই মিটার ইকুয়াল টু কত সেন্টিমিটার কে বলতে পারবে? কিলো।
তাহলে দেখো দুই মিটার সমান কত ডেসিমিটার আমরা জানি kilo, hecto, deca, metre, deci, centimetre, তাই না? তাহলে মিটার থেকে দুই ঘর যাচ্ছি, তার মানে একশো দিয়ে আমরা গুণ করবো, তাই না? তাহলে দেখো আমরা একশো দিয়ে গুণ করলে তাহলে কত হয়ে গেল? হয়ে গেল কিন্তু দুশো কিন্তু সেন্টিমিটার। তাহলে বোঝা গেল, তাহলে দুশো সেন্টিমিটার হয়ে গেল, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এই বাঁশটা তাহলে কত, এখানে যে দু মিটার লিখেছিলাম এটা তাহলে কত হবে? তাহলে এখানে আমাদের টোটাল বাঁশটার দৈর্ঘ্য তাহলে কত? দুশো সেন্টিমিটার হয়ে গেল, তাই না? তাহলে এখান থেকে, তাই না, দেখো এখান থেকে পুরো এই পর্যন্ত তাহলে কত হয়ে গেল? দুশো সেন্টিমিটার হয়ে গেল, তাই না? তাহলে আশা করি খুব ভালোভাবেই বোঝা গেল। তাহলে দেখো এবার কি বলছে দেখো, তাই না, বাঁশটার দৈর্ঘ্য তাহলে দুই মিটার। এবার বলেছে কি না লাল অংশ দেওয়া আছে আমাদের এখানে দেখো কত না পঁচাত্তর সেন্টিমিটার লাল অংশ দেওয়া আছে। সেটা তুমি দেখো আমাদের মনে করো এখান থেকে এই যে পর্যন্ত, এই পর্যন্ত মনে করো এখানে আছে লাল অংশটা পরিমাণ পঁচাত্তর সেন্টিমিটার। তাহলে আশা করি খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে, তাই না? তাহলে তাহলে লাল কত? তাহলে পঁচাত্তর সেন্টিমিটার কিন্তু আমাদের লাল রং দেওয়া আছে, তাই না? আর বাকি এবার এখান থেকে এই পর্যন্ত লাল, তারপর বাকি যে অংশটা তাহলে এই পর্যন্ত পরিষ্কার কি ক্লিয়ার?
তাহলে দেখো এখান থেকে যে এই বাকি অংশটা, এই বাকি অংশটা কিন্তু সাদা রং দেওয়া হয়েছে, তাই না? তাহলে এই বাকি অংশটা সাদা রং তাহলে কতটা পরিমাণ দেওয়া হয়েছে তাহলে এটা আমরা বুঝবো কী করে? দেখো এটা বুঝতে গেলে আমাদের টোটাল বাঁশটার দৈর্ঘ্য কত? দুশো সেন্টিমিটার, তাই না? সেই টোটাল বাঁশটার দৈর্ঘ্য যে দুশো সেন্টিমিটার, সেই দুশো সেন্টিমিটার থেকে যদি আমি লাল অংশটা না, এই যে লাল পঁচাত্তর, এই অংশটা যদি কেটে তুলে নিয়ে চলে আসি, ঠিক আছে, তাহলে আমাদের হচ্ছে কত? তাহলে আমাদের অবশ্যই পড়ে আছে সাদা অংশটা, তাহলে এখান থেকে আমরা দুশো থেকে পঁচাত্তর মাইনাস করে দিলাম, তাহলে আমাদের হলো কত? একশো পঁচিশ, তাই না? এই যে একশো পঁচিশ সেন্টিমিটার আমাদের হয়ে গেল। তাহলে বোঝা গেল তো? তাহলে সাদা রং দেওয়ার পরিমাণ তাহলে কত হলো? একশো পঁচিশ সেন্টিমিটার। আশা করি খুব ভালোভাবেই বোঝা গেছে। তাহলে এবার আমাদের যে ডেফিনেশনে আমাদের যে কন্ডিশনগুলো দিয়েছে, আমাদের এক নম্বর কন্ডিশন কী দেওয়া ছিল? আমাদের দেওয়া ছিল কিন্তু বাঁশটির, দেখো দেওয়া আছে বাঁশটির মোট দৈর্ঘ্য, ঠিক আছে? তাহলে বাঁশটির মোট যে দৈর্ঘ্য সেটা কত, আর লাল রং দেওয়ার অংশের কিন্তু আমাদের রেশিও জানতে চেয়েছে। তাহলে বাঁশটির মোট দৈর্ঘ্য তাহলে কত? বাঁশটির মোট দৈর্ঘ্য is to কি? Is to হচ্ছে লাল রং, ঠিক আছে, is to লাল রং অংশ দেওয়া হচ্ছে অংশ। তাহলে দেখো বাঁশটির মোট দৈর্ঘ্য তাহলে দুশো সেন্টিমিটার, আর লাল রং দেওয়া হয়েছে পঁচাত্তর, এই দেখে দেখে লিখে দেবো আমরা কিন্তু এখানে পঁচাত্তর, ঠিক আছে? তাহলে এবার আমরা না একটু কেটে নেব। কিভাবে? না আমরা একটু কেটে ছোটো পঁচিশ দিয়ে দিয়ে দিলে আট পঁচিশ অং দুশো আর তিন পঁচিশ অং পঁচাত্তর, তাই না? তোমরা তো জানো সবাই। তাহলে তিন পঁচিশ অং আমাদের পঁচাত্তর হয়ে গেল এটা, ঠিক আছে? তাহলে বাঁশটির দৈর্ঘ্য আর লাল রং দেওয়া অংশের তাহলে রেশিও বের হয়ে গেল, তাই না? হয়ে গেল তাহলে এই পর্যন্ত। তাহলে দেখো এইবার আমরা কিন্তু সেকেন্ড কন্ডিশন যেটা দেওয়া ছিল সেখানে কিন্তু চলে আসবো। দেখো সেকেন্ড কন্ডিশন কী দেওয়া ছিল, দেখো পড়ছি যে হ্যাঁ বাঁশটির এবার মোট দৈর্ঘ্য আর বাঁশটির মোট দৈর্ঘ্য আর সাদা রং দেওয়া, তাহলে এখানে বাঁশটির মোট দৈর্ঘ্য, ঠিক আছে, তাহলে আমরা লিখব কি বাঁশটির মোট দৈর্ঘ্য is to কি, is to হচ্ছে সাদা রং দেওয়া। তাহলে মোট দৈর্ঘ্য তাহলে কত? মোট দৈর্ঘ্য দুশো, আর সাদা রং কত আমাদের এক্ষুনি বের করেছি, দেখো দুশো থেকে পঁচাত্তর মাইনাস একশো পঁচিশ, তাহলে এখানে কাটাকাটি করলে কত হবে ভাই? আট পঁচিশ অং দুশো আমাদের কিন্তু হয়ে গেল, এখানে is to দিতে হবে, হ্যাঁ আট পঁচিশ অং দুশো হয়ে গেল, আর পঁচিশ পাঁচ পঁচিশ অং একশো পঁচিশ হয়ে গেল, তাই না? সরি এটা পাঁচ, তাহলে পাঁচ পঁচিশ অং একশো পঁচিশ হয়ে গেল। তাহলে আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো, তাই না? এইবার কিন্তু আমাদের তিন নম্বর যে কন্ডিশান সেটা আমাদের কি দেখতে হবে। তিন নম্বর কন্ডিশানটা আমাদের কি আছে? তিন নম্বর কন্ডিশানটা আমাদের কিন্তু আছে দেখো যে বাঁশটির লাল রং আর সাদা রঙের রেশিও, তাই তো? তাহলে আমরা এখানে লিখব যে বাঁশটির লাল রং is to কি সাদা রং, তাই না? তাহলে লাল রং is to সাদা রং তাহলে কত হচ্ছে আমাদের? লাল কত? সেভেন্টি ফাইভ, এই দেখে নাও। আর এই সাদা রং কত হলো? দুশো থেকে পঁচাত্তর মাইনাস করে আমরা একশো পঁচিশ পেয়েছিলাম, তাহলে কাটাকাটি করলে কত হবে? তিন পঁচিশে পঁচাত্তর আর পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে তাই না three is to five is the right answer. তাহলে আশা করি পরিষ্কারভাবে তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা কিন্তু এই পর্যন্ত।